উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় আবারও জয় জয়কার দক্ষিণ 24 পরগনায়। আর এবার দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে প্রথম 10-এ জায়গা করে নিয়েছে স্কুলের 5 পরীক্ষার্থী এবং দক্ষিণ 24 পরগনার সরিষা রামকৃষ্ণ মিশন হাই স্কুলের এক ছাত্র। আর এবার দক্ষিণ 24 পরগনায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 7 জন পরীক্ষার্থী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌম্যদীপ সাহা, নিলয় চ্যাটার্জি 6, অদ্বিতীয় বন্দ্যোপাধ্যায় ও অর্ক সাহা নবম স্থান অধিকার করে। সরিষা রামকৃষ্ণ মিশন হাই স্কুল থেকে বিতান আহমেদ নবম স্থান অধিকার করে। সোহম মুখার্জি ও শুভদীপ ঘোষ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে দশম স্থান অধিকার করে।
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তারা এই উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় একেবারে অন্যান্য
ঠিক আছে তো নাকি? পুরোটাই খাইয়ে
মহারাজ একটু এদিকে।
পাল্লা দিয়ে
মা মা খাওয়া, মা খাওয়া, মা একটু আদর করুক, মা একটু আদর করে দিক আগে।
আপনি তো সব।
আগে একটু আদর করুন, তারপরে খাওয়ান।
আচ্ছা, জল দিতে হবে, জল।
একটু আদর করুন।
উচ্চ মাধ্যমিকে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর থেকে 6 জন মেধা তালিকায় জায়গা নিয়েছে। দ্বিতীয় স্থানে আছে সৌম্যদীপ সাহা, ষষ্ঠ স্থানে আছে নিলয় চ্যাটার্জি, নবম স্থানে আছে অর্ক সাহা, অদ্বিতীয় বন্দ্যোপাধ্যায়, আর দশম স্থানে আছে শুভজিৎ ঘোষ, সোহম মুখার্জি। যেটা উল্লেখ্য সেটি হচ্ছে দ্বিতীয় স্থানে যে ছেলেটি রয়েছে সৌম্যদীপ সাহা, ওর subject combination eco, stat, economics, statistics, mathematics এবং কম্পিউটার সায়েন্স। এবং যে ছেলেটি আমাদের 6 পজিশনে আছে তারও subject combination economics, mathematics, statistics এবং কম্পিউটার সায়েন্স। 9th পজিশনে দুটি ছেলে রয়েছে, তার মধ্যে একটি বিজ্ঞান বিভাগের ছেলে অর্ক সাহা, আরেকজন ছাত্র সে একেবারে হিউম্যানিটিস যাকে বলি, কলা বিভাগের ছাত্র, ইতিহাস নেই ওর, বোধহয় অঙ্ক ছিল, ভূগোল, গণিত, ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্ট নিয়ে। আর 10th স্থানে যে রয়েছে দশম পজিশনে শুভজিৎ ঘোষ, আমাদের বিদ্যালয়ের ছাত্র, ওর বাড়ি বর্ধমান। শুভজিৎ ঘোষেরও একেবারে পিওর হিউম্যানিটিস যাকে বলা হয়, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স, এই নিয়ে ছেলেটি 10th পজিশনে হয়েছে। আরও একটি ছেলে বর্ধমানের ছাত্র, বর্ধমানের ছেলে সোহম মুখার্জি 487 পেয়েছে, 487, ওর র্যাঙ্কও 10th। উল্লেখ্য সোহম মুখার্জি জেই মেন্সে খুব ভালো র্যাঙ্ক করেছে, গোটা ভারতবর্ষে জেই মেন্সের পার্সেন্টাইলের নিরিখে ওর অল ইন্ডিয়া র্যাঙ্ক 328, 328, সোহম মুখার্জি। এই মোটামুটি আমাদের বিদ্যালয়ের আপাতত মেধা তালিকা থেকে জানা যাওয়া ফল। তারপর তো আগামী 3টের পর ওয়েবসাইট থেকে জানতে পারবেন। মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের সাফল্য আমাদের তো ঠাকুরের কৃপায় বরাবরই ছাত্রদের রেজাল্ট ভালো। আমাদের এখানে নিয়মানুবর্তিতা, ছেলেদের এখানে থাকা, একসঙ্গে সকলের সুবিধা অসুবিধায় সবাইকে কাছে পাওয়া, গ্রুপ ডিসকাশনে কাছে পাওয়া, এবং একই সঙ্গে ওই আমাদের এই জোনে তো খুব মানে যেখানে এখন মোবাইল
আমি পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু মানে ভেবেছিলাম ভালোই হবে, কিন্তু এইচএসে র্যাঙ্ক করবো এটা সত্যি ভাবিনি।
লাইটটা দাও না, লাইটটা দাও, লাইটটা দাও।
এটা ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমাদের
একটু পেছাও বাবা, একটুখানি পেছাও দাদা।
স্কুলের সকলে আমাদের পিছনে প্রচুর কষ্ট করে, প্রধান শিক্ষক মহাশয়, স্কুলের শিক্ষক মহাশয়, ভবন শিক্ষক মহাশয়, এমনকি যে সময় অন্য স্কুলে ছুটি থাকে সে সময় আমাদের স্কুলের স্যারেরা আলাদা করে আমাদেরকে পড়ায়।
লাল মাইকটা নামাও, লাল মাইকটা নামাও, বুমটা একটু লাল মাইকটা নামাও না, এই লাল মাইকটা নামাও। আর প্লাসে দাদা আর
আমাদের সব কোনো ডাউট হলে কিছু হলে সব কিছুতে আমাদের হেল্প করে, সব কিছু করে। আমার মা বাবার তো, আর মা বাবা সারা জীবন প্রচুর খেটেছে, মানে প্রচুর ক্লান্তিকর পরিশ্রম করেছে, অক্লান্তিকর পরিশ্রম করেছে। সকলকে আমার জন্য, আমার তরফ থেকে ধন্যবাদ আমার জন্য এত কিছু করার জন্য। আমাদের
আস্তে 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 আস্তে।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে।
বুমটা নামা, বুমটা নামা।
অর্ক, মাধ্যমিকে কোনো র্যাঙ্ক করেছিলে?
আরে ভাই আর প্লাস।
না, আমার মাধ্যমিক কোনো র্যাঙ্ক হয়নি, আর মাধ্যমিকে 95% মতো হয়েছে।
এবার যে র্যাঙ্ক হবে সেটা কি এক্সপেক্ট করে?
না, আমি র্যাঙ্ক এক্সপেক্ট করিনি। পরীক্ষা ভালো হয়েছিল, পরীক্ষা সত্যি ভালো হয়েছিল, কিন্তু আমি র্যাঙ্ক সত্যি এক্সপেক্ট করিনি।
তোমার কি কি সাবজেক্ট ছিল?
আমার সায়েন্সে ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ছিল, ইংলিশ, বাংলা।
তো ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
রামকৃষ্ণ মিশনের পরিবেশ,
বাবা, লাল প্লাসে নামাতে বলো না।
আমার ডাক্তার হওয়ার মানে ইচ্ছা আছে, দেশ মানে সেবা করার। গরিব মানুষদের অনেকে দেখি চিকিৎসা পায় না, চিকিৎসা অভাবে অনেক কিছু হয়।
বলছে তো কতক্ষণ বলবো।
আমি চাই তাই সেবা করতে চাই।
রামকৃষ্ণ মিশনের পরিবেশ কতটা সাহায্য করেছে?
রামকৃষ্ণ মিশনের পরিবেশ 100% সাহায্য করেছে। মিশনের পরিবেশ খুবই ভালো। আমার মনে হয় একটা যথার্থ মানুষ, মানে শুধু র্যাঙ্ক নয়, একটা মানুষ, যথার্থ মানুষ গড়ে তোলার জন্য মিশনের পরিবেশের মতো পরিবেশ হয় না। আমাদের পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলো, তারপর নাচ মানে গান বাজনা, তারপর খেলাধুলোর সাথে সাথে বিভিন্ন কম্পিটিশানে পার্টিসিপেট করা, বক্তৃতা দেওয়া, আবৃত্তি করা, সব কিছুই আমাদের এখানে পূর্ণ মানে শেখানো হয়। শুধু একজন দুজনকে না, মানে সকলকে সমানভাবে শেখানো হয়। এখানে কাউকে কম্পেয়ার করা হয় না, টপারকে টপার আর লাস্ট বেঞ্চের মধ্যে কোনো কম্পেয়ার করে না, সবাইকে সমানভাবে পড়ানো হয়।
তোমার বাড়িটা কোথায়? বাড়ি?
আমার বাড়ি মালদা।
Thank you.
আপনার ছাত্র আসুন, আসুন, আমাদের পুরোনো ছাত্র প্রথম থেকে পড়েছে, খুব ভালো। মিষ্টিটা নিয়ে আয়, মিষ্টিটা, এই কৃষ্ণ মিষ্টিটা।
সোহম তো বাড়ি এখানে।
নেই।